মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ, আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
রাজনৈতিক অঙ্গনে একটা আলোচনা, শেখ হাসিনা কি সত্যিই পদত্যাগ করেছিলেন? শেখ হাসিনা পদত্যাগ করে যদি থাকেন তাহলে সেই পদত্যাগপত্র কিন্তু কেউ মানে বহু কিছু তো ফাঁস হয় বা সামনে আনে বা দলিল হিসেবে সামনে প্রমাণ করানো যে এই যে শেখ হাসিনা স্বাক্ষরিত পদত্যাগপত্র, এই পদত্যাগপত্র কিন্তু কেউ দেখেনি।
তখন আমরা ভয়,
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের মাঝে কিছু taja khobor নিয়ে এসেছি, যেটা বর্তমানে রীতিমতো নেট দুনিয়ায় ব্যাপকভাবে ভাইরাল, যে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে যেটাকে নিয়ে যে শেখ হাসিনা কি পদত্যাগ করেছে কিনা সেটা নিয়ে মুখ খুললেন এখন সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি। তারা কি বললেন সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তা দেখার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন বন্ধুরা, তারা দেখি কি বলছে, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
এটা আসলে সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন অফ পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো, তখন আমরা ভয়ে বললাম যে না, আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে।
তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
ও জি আপা। আপা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। এবং সে কিন্তু ওই জন্য ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো। লাস্ট হলে আমি ক্ষমতা থাকতে চাই না, কিন্তু তখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যাওয়া এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি,
জি আপা,
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
prime minister।
রাজনৈতিক অঙ্গনে একটা আলোচনা, শেখ হাসিনা কি সত্যিই পদত্যাগ করেছিলেন? যুগান্তর এই রিপোর্টটি সামনে এনেছে এবং এটি আনার একটি কারণ আছে। জনমনে কিন্তু এক ধরনের বিভ্রান্তি আছে। শেখ হাসিনা পদত্যাগ করে যদি থাকেন তাহলে সেই পদত্যাগপত্র কিন্তু কেউ মানে বহু কিছু তো ফাঁস হয় বা সামনে আনে বা দলিল হিসেবে সামনে প্রমাণ করানো যে এই যে শেখ হাসিনা স্বাক্ষরিত পদত্যাগ, এই পদত্যাগপত্র কিন্তু কেউ দেখেনি। যদিও রাষ্ট্রপতি বলেছেন তিনি পদত্যাগ করেছেন ওই সময়, এবং সেনাপ্রধানও বলেছেন যে তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন, রাষ্ট্রপতিও বলেছেন। রাষ্ট্রপতি যখন একটি ভাষণ দেন তখন তার পিছনে তিন বাহিনীর প্রধান ছিলেন।
সেখানেও রাষ্ট্রপতি বলেছেন যে তার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে। কিন্তু একটা কনফিউশন যে শেখ হাসিনা আদৌ কি গণভবন থেকে বঙ্গভবনে গিয়েছিলেন, নাকি গণভবনেই তিনি পদত্যাগপত্র স্বাক্ষর করে সেটি পাঠিয়ে দিয়েছেন। তারপরে তিনি সেখান থেকে তেজগাঁ যে বিমান ঘাঁটি সেখান থেকে হেলিকপ্টারে করে তিনি চলে গেছেন ভারতে। তো এই নিয়ে একটা কনফিউশন আছে। শেখ হাসিনা নিজে এই কথাটি যখন বলছেন যে তিনি পদত্যাগ করেননি, তারপর থেকে কিন্তু আবার সেই কথাটা ধুমায়িত হচ্ছে যে তিনি বলছেন যে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার যে একটা অডিও ভাইরাল হয়েছে সেখানে তাকে বলতে শোনা যায় দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি, তার মানে তিনি বৈধ, কনস্টিটিউশনালি তিনি বৈধ প্রাইম মিনিস্টার। শেখ হাসিনা বলছেন আমি তো পদত্যাগ করিনি, আর্টিকেল সাতান্ন অনুযায়ী আমার পদত্যাগ করা হয়নি, নিরাপত্তার জন্য আমাকে সরে যেতে হয়েছে, কিন্তু আমার পদত্যাগ হয়নি। তার মানে পরিষ্কার তিনি পদত্যাগ করেননি। তার মানে তিনি বলতে চাচ্ছেন যে তিনি এখনো প্রাইম মিনিস্টার হিসেবে বহাল আছেন বা নিয়ম অনুযায়ী তিনি প্রাইম মিনিস্টার, তেমনই তো। এবং সেই কথার উপর ভিত্তি করে তিনি বলছেন যে আমি বাংলাদেশের খুব কাছেই আছি, যে কোনো সময় চট করে আমি ঢুকে পড়ব। তো এই কথার অর্থটা কি? এই কথার অর্থটা হলো এইটাই যে আমি তো প্রাইম মিনিস্টার আছি, আমি বিশেষ কারণে, পরিস্থিতির কারণে, নিরাপত্তার কারণে আমাকে সরে যেতে হয়েছে, কিন্তু তার মানে এই না যে আমি পদত্যাগ করেছি। বিষয়টি অনেকের মাঝে কৌতূহলের সৃষ্টি করেছে। যদিও শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন, আমি তা গ্রহণ করেছি। এ বিষয়ে আইনজীবী রুহুল কুদ্দুস কাজল বলছেন, পদত্যাগ না করলে জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি কেন বলেছিলেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং সেটি তিনি গ্রহণ করেছেন? সে সময় তো তিন বাহিনীর প্রধানও তার পেছনে দাঁড়িয়েছিলেন। কেনই বা শেখ হাসিনার পদত্যাগের পর যে সাংবিধানিক শূন্যতা তৈরি হয় তা নিয়ে আপিল বিভাগ রুলিং দিয়েছিল। হ্যাঁ, আপিল বিভাগ রুলিংও দিয়েছিল। যেদিন প্রধান বিচারপতি পদত্যাগ করে তার আগের দিন কিন্তু রুলিংও দেয়। আইনজীবী আহসানুল করিম বলেন, রাষ্ট্রপতি যদি বলে থাকেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন তবে তো এ বিতর্কের অবসান হয়েই যায়। এটা জরুরি না যে প্রধানমন্ত্রীকে হাতে হাতে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে হবে। এই একটা কনফিউশন আছে যে তিনি কি মানে গণভবনই দিয়ে গেছেন, নাকি তিনি ওই হেলিকপ্টার নিয়ে উড়াল দিয়ে বঙ্গভবনে গেলেন, বঙ্গভবনে যে রাষ্ট্রপতির কাছে ফরমাল অনুযায়ী তিনি পদত্যাগপত্র জমা দিলেন, তারপর বঙ্গভবন থেকে তিনি আবার আসলেন তেজগাঁ বিমান ঘাঁটিতে, সেখান থেকে তিনি গেলেন। বিষয়টা কি তেমন? হ্যাঁ, সেটা যদি হতো তাহলে আমরা ছবিও দেখতে পারতাম যে রাষ্ট্রপতির কাছে গেছেন, তিনি পদত্যাগপত্র দিচ্ছেন, তেমন কিন্তু কোনো ছবি নেই। তার মানে বঙ্গভবনে তিনি যাননি, এটা বোঝা যাচ্ছে। এখন বঙ্গভবনে না যাওয়া মানে কি যে তিনি পদত্যাগ করেননি? বিষয়টা তো তাও না। তিনি তো সেখানেই নিরাপত্তার কারণে সই করে মানে তার সচিবের কাছে দিয়েছেন, সেই সচিব হয়তো পৌঁছে দিয়েছেন রাষ্ট্রপতির কাছে, এমনটাও হতে পারে। প্রবীণ আইনজীবী জেড আই খান পান্নার মতে দেশ পদত্যাগ করুন আর নাই করুন, দেশ ছেড়ে পালিয়ে নিজের রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ভুল করেছেন শেখ হাসিনা। তার জন্য সম্মানের ছিল দেশে থেকে গ্রেপ্তার হওয়াটা।
তিনি পালায় গেলেন কেন? তিনি বলতেন যে আমাকে ঠিক আছে, আমাকে কারাগারে নেওয়া হোক বা আমাকে অন্তরীণ রাখা হোক, ক্যান্টনমেন্টে অন্তরীণ রাখতো, পরে কারাগারে তাকে পাঠায় দিত। এটা খুব পয়েন্ট আউট করছে যে পালায় যাওয়াটা তো এটা চরম একটা, এটা একদম স্বীকার করে নেওয়া। যেমন আফগানিস্তানে সেটা একটা সশস্ত্র অভ্যুত্থান ছিল, সেই সশস্ত্র অভ্যুত্থানে তার পালায় যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। আর এটা তো আর সশস্ত্র অভ্যুত্থান ছিল না, জনতা, রাম জনতার অভ্যুত্থান ছিল, গণ অভ্যুত্থান বলা হয়। তিনি বলেন, তার দেশ ত্যাগকে আমি বুদ্ধিমানের কাজ বলে মনে করি না। ওনার দেশ ছেড়ে যাওয়ার থেকে কারাগারে বেশি দরকার ছিল, মানে কারাগারে থাকা তার চেয়ে বেশি দরকার ছিল। আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে হলে তাকে দেশে এসে আত্মসমর্পণ করা উচিত। এটা একটা ভালো কথা বলছে। দেশে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের পদত্যাগপত্র কখনো সামনে আসেনি, তাই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ নথি নিয়ে এবার কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এত আলোচনা, এমন প্রশ্ন রেখেছেন সিনিয়র আইনজীবীরা। এটা কনফিউশন তৈরি করেছেন শেখ হাসিনা নিজে। আর এটাও সত্য, রাষ্ট্র যদি মনে করে যে না তিনি সত্যি সত্যি পদত্যাগ করেছেন, সেরকম পদত্যাগপত্রের একটা কপি আমাদের ধারণা যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা গণমাধ্যমে এটা প্রকাশ করা তোলা যে তিনি পদত্যাগ করেছেন, এই হচ্ছে পদত্যাগপত্রের কপি। তাহলে আমার ধারণা যে এই যে এখন পানি ঘোলা করছেন তিনি দিল্লিতে বসে, এটি বন্ধ হবে এবং কনফিউশন।
দর্শক, আপনারা শুনতে পেলেন যে সেনা প্রধান কি বলছে বা রাষ্ট্রপতি কি বলছে। তারা বলছে যে শেখ হাসিনা পদত্যাগ পত্র জমা দিয়েছে, কিন্তু শেখ হাসিনার একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে যেখানে তিনি বলছেন যে তিনি এখনো পদত্যাগ পত্র জমা দেননি। তাহলে এর রহস্য কি দর্শক, তা আপনাদের কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি।